সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। H.M.P র পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে বন্ধুরা আপনাদের সামনে আমি দেখাবো যে H.M.P তে আমরা কিভাবে আইডি লগ ইন করব এবং তারপরে কিভাবে নতুন আইডি রেজিস্ট্রেশন করব। তো বন্ধুরা, আজকে আমাদের আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি H.M.P কিভাবে আইডি লগ ইন করা যায় এবং কিভাবে রেজিস্ট্রেশন করা যায়। তো চলেন আর দেরি না করে চলে যাই আমরা আমাদের লিঙ্কে। তো বন্ধুরা, আমরা এখন আমাদের লিঙ্কে চলে আসলাম। লিঙ্কে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে লগ ইন বলে একটা অপশন আছে। তো এখানটাতে আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে চলেন লগ ইন অপশনে ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আমাদের এখানে ইউজার আইডি দিয়ে দিতে হবে এবং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। প্রথম আইডি করার পরে প্রথম আইডি আপনার আপলিডার এবং আপনার উপরে যে থাকবে বা আমাদের এমডি যে থাকবে তিনি হচ্ছে আমাদের প্রথম আইডি করে দিবে। প্রথম আইডি করার পরে ওনারা আমাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে এবং আমি তখন ইউজার আইডি আর পাসওয়ার্ড নিয়ে আমি আমার মূল আইডিতে প্রবেশ করব। তো চলেন বন্ধুরা, আমি এখন আমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে মূল আইডিতে প্রবেশ করি। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার আমি হচ্ছে সাইন ইন করবো। এখানে এখানে আমি হচ্ছে সাইন ইন করব, সাইন ইন করবো। এখানে এখানে সাইন ইন করলে আমরা মূল আইডিতে ঢুকে যাবে। তো সাইন ইন করি। দেখেন বন্ধুরা, আমরা সাইন ইন করে আমাদের মূল অ্যাকাউন্টে চলে আসছি। এই যে বন্ধুরা, আমি এখন প্রোফাইলের এখানে যদি প্রোফাইলে এখানে যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমি এখান থেকে দেখতে পারবো যে আমার আইডিটা যে রিফাত চোদ্দো একষট্টি ছাপ্পান্ন, এখানে প্রোফাইল আছে, প্রোফাইল এগুলো দেখতে পারবেন। আর এখানে লগ আউট, এখান থেকে আপনি লগ আউট করতে পারবেন। তারপরে এছাড়াও আমার আরও কিছু আছে এখানে যে টিম ওয়ার্ক, টিম ওয়ার্কে গেলে আপনি দেখতে পারবেন আপনার নিচে কয়টা আইডি আছে, ফার্স্ট জেনারেশনে কয়টা, সেকেন্ড জেনারেশনে কয়টা, এগুলো সব চেক করতে পারবেন। এবং আমাদের আজকের যে কাজ, এখানে যে আমরা ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা আমার জেনারেশন বোনাস একশো টাকা আজকে ঢুকে গেছে, একশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে রেজিস্ট্রেশন ওয়ালেট, রেজিস্ট্রেশন ওয়ালেটে ব্যালেন্স রাখতে হবে অবশ্যই আমাদের নতুন আইডি করতে গেলে। তো বন্ধুরা, এখন চলেন আমি আপনাদেরকে দেখাবো টিমের ভিতরে কি আছে। এই যে টিমের ভিতরে দেখেন এরকমভাবে শো করবে সব, যে আমার নিচে কয়টা মেম্বার আছে। এই যে আমার নিচে টোটাল আমার ফার্স্ট লেভেলে আছে সাতজন মেম্বার। এবার আমি সেকেন্ড লেভেল যদি দেখতে চাই, এইটার নিচে ক্লিক করলে এখানে আমি সেকেন্ড লেভেলে ক্লিক করতে পারবো। ওকে বন্ধুরা, ঠিক আছে। এখন আমরা দেখব যে আমরা এখান থেকে আইডি রেজিস্ট্রেশন কীভাবে করব। আমাদের আইডি রেজিস্ট্রেশনটা হচ্ছে এই যে আমরা রেজিস্টারে ক্লিক করতে হবে। আমরা এখানে রেজিস্টারে ক্লিক করব। চলেন আমরা প্রথমে রেজিস্টারে ক্লিক করি। রেজিস্টারে ক্লিক করলাম। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ফ্রন্ট পেজ চলে আসবে। এই পেজটা আসার পরে আপনারা এখানে প্রথমে কি দিবেন দেখেন, এখানে বলছে এন্টার ইউজার নেম, অর্থাৎ আপনি যে ইউজার আইডিটা ইউজ করবেন এখানে ইউজার নেমটা দিবেন, ঠিক আছে। এখানে ইউজার নেমটা আমি দিয়ে দিই, ইউজার নেমটা এখানটাতে আমি দিব হচ্ছে যে নামে আইডি খোলা হবে, রফিক দিলাম, রফিক ওয়ান সিক্স ফোর, এটাই আমি দিলাম ইউজার নেম। তো ইউজার নেম দিয়ে দিলাম। ইউজার নেমের নিচে এবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে স্পন্সর নেম দিব। স্পন্সর নেম আমি দিব রানি ওয়ান, অর্থাৎ স্পন্সর নেম মানে হচ্ছে রেফার নেম, মানে আপনি কোন রেফারে দিবেন আইডিটা, ঠিক আছে। এটা হচ্ছে স্পন্সর নেমটা, এটাই বলা হয়। স্পন্সর বলতে আপনার নিচে কোন আইডির নিচে এই আইডিটা যাবে, ঠিক আছে, এটাকে বলা হয় স্পন্সর। তো চলেন আমি হচ্ছে ফার্স্টে আপনার এখানটাতে হচ্ছে রফিক একশো চৌষট্টি অর্থাৎ ইউজার নেম দিলাম। এবারটা হচ্ছে আমি এখানে স্পন্সর নেমটা দিলাম। এবার আমার কাছে এখানে হবে নাম্বার দিতে হবে, কোন নাম্বার হচ্ছে আপনি এখানে দিবেন, কোন নাম্বারে আইডিটা হবে, zero one seven double five সাতাশি আটাত্তর ছাপ্পান্ন, এই যে এই নাম্বারটা আমরা এখানে দিয়ে দিলাম রফিকের নাম্বার। তো এবারটা রফিকের ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। চলেন রফিকের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিই, এই যে Ridwan Rafiq at the rate Gmail dot com, এই যে ইমেল অ্যাড্রেসটা এভাবে দিয়ে দিবেন। আর প্যাকেজ ভ্যালু এখানে কোনো ক্লিক করা লাগবে না, এখানটাতে আটশো আটশোই থাকবে ওভাবে। তারপরে ইন্টারে পাসওয়ার্ডে যাবেন। বন্ধুরা এখানে একটু ভালো করে দেখেন, আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, সরি এখানে না, আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। এই দুই জায়গায় পাসওয়ার্ড কমপ্লিট করবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি আমি পাসওয়ার্ড দিয়ে দিই, যে কোনো একটা ছয় ডিজিটের পাসওয়ার্ড, অবশ্যই সিক্স ডিজিটের বেশি হতে হবে পাসওয়ার্ড, এবং দুইটা পাসওয়ার্ড ম্যাচ করতে হবে, তা না হলে এখানে ম্যাচ দেখাবে, ম্যাচ করে দেবে। এরপর রেজিস্ট্রেশনে আমরা ক্লিক করে দেবো, অটোমেটিক অ্যাকাউন্ট হয়ে গেল। এতটাই সহজ আমাদের অ্যাকাউন্ট করা, ঠিক আছে বন্ধুরা, একদম ইজি। তো আজকে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে। আমরা ওইগুলো সব পূরণ করার পরে এই যে রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করছি কিন্তু, হ্যাঁ আমারটা হয়তো একটু ফাস্ট ক্লিক পড়ে গেছে। তো এই রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করলেই আমাদের অ্যাকাউন্টটা ডান, একদম সহজ। আবার আমি একটু দেখাই দিই আপনাদের। দেখেন এখানে নাম দেবেন, ইউজার নেমটা দিবেন, তারপরে এখানে স্পন্সর নেমটা দেবেন, অর্থাৎ আপনি যার মাধ্যমে আইডি করছেন তারটা দিবেন, তারপরে এখানটাতে মোবাইল নাম্বার দিবেন, তারপরে এখানে জিমেইল অ্যাড্রেস দিবেন, এখানে আটশো টাকা আছে এটা থাকবে এভাবে, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, দিয়ে রেজিস্টার ক্লিক করবেন, রেজিস্টার রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করবেন। একদম সহজ বন্ধুরা, একদম সহজ, একদম সহজ, কাজগুলো একদমই ইজি। তো বন্ধুরা ঠিক আছে, আজকে আমি এই পর্যন্তই। আপনাদের জাস্ট ভিডিওটা করা এই জন্য যে আপনারা কিভাবে এখান থেকে অ্যাকাউন্ট করবেন। তো এভরিওয়ান, H M P অনেক ভালো একটা সাইট যেখানে আপনারা কাজ করে নিজের আর্নিংটা বৃদ্ধি করতে পারেন। এইচ এমপির সাথে অলওয়েজ টাইম থাকবেন এবং ইনশাল্লাহ H M P আপনাদের অনেক দূরে নিয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং অবশ্যই এইচ এমপির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।